সালাম আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে গরু মোটাতাজাকরণে জাইমোভেট পাউডার। গরুর ক্ষুধা মন্দা দূর ও হজম শক্তি বৃদ্ধিতে জাইমোভেট পাউডার। দর্শক, মূল ভিডিওতে চলে যাব, তার আগে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা যারা গরু পালন করি তারা সবসময় পড়ি, সেটি হচ্ছে গরু হঠাৎ করে খাচ্ছে না, গরুর পেট ফাঁপছে, রুচি হচ্ছে না, এ ধরনের। তো আমরা যারা গরু পালন করি তারা সবসময় বাসায় খুব কম দামি, বাংলাদেশের খুব কম দামি একমি কোম্পানির জাইমোভেট পাউডার, এটি যদি আপনি বাসায় রাখেন তাহলে খুব দ্রুত সমাধান পেয়ে যাবেন। অর্থাৎ এরকম কোনো প্রবলেম পাইলে আপনি বড় গরুর জন্য জাইমোভেট দুইটি একসাথে এবং ছোট গরু হলে একটি খাইয়ে দিলে সব কিছু সমাধান ইনশাল্লাহ। তো দর্শক, এখন আমরা জানবো আসলে জাইমোভেট পাউডারে কি কি আছে। দর্শক, জাইমোভেট যে প্রিমিক্স পাউডারটি আছে সেটির মধ্যে আছে ammonium bicarbonate, sodium bicarbonate, nux vomica, ginger powder ও জিনসিয়াম পাউডার। এই পাঁচটি উপাদান নিয়ে এই জাইমোভেট পাউডারটি তৈরি। খুবই ভালো একটি পাউডার, কম খরচে। এক কথায় একটি এনজাইম বা যে কোনো পাউডার নিতে গেলে 20 টাকার নিচে নাই, এগুলো 10 টাকা স্যাচেট। আপনি যদি পুরো একটি প্যাকেট কিনেন, অর্থাৎ 10টির মানে এক ডজন বা যদি পুরো একটি প্যাকেট কিনেন তাহলে 10টির প্যাকেট এবং 10টির প্যাকেটে আপনার 10 10-এ 100, সেক্ষেত্রে আপনি 90 টাকাতেও পেয়ে যাবেন অনেক জায়গাতে। তো এটি অনেক ভালো একটি পাউডার, আপনারা নিজেরা ট্রাই করতে পারেন। যারা গরু পালন করেন তারা জাইমোভেট পাউডার সবসময় ঘরে রাখবেন এবং যে কোনো সমস্যা দেখা দিলে আপনি বড় গরুকে দুইটি এবং ছোট গরু হলে একটি খাওয়াই দিতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনে টিপে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।